ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। এই যে টিচিং এক্সপিরিয়েন্সের মার্ক, সেইটা কি ভাইবা লিস্টে যখন ডাকা হবে সেই লিস্ট তৈরি করার ক্ষেত্রে কি যোগ হবে কি হবে না, এই প্রশ্নের উত্তর তোমাদের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। এইটা দেখা হচ্ছে গেজেট নোটিফিকেশন, অলরেডি আমি গ্রুপে দিয়ে দিয়েছি, সেইখান থেকে বা ওয়েবসাইট থেকে দেখে নিতে পারো। এই যে যে দু হাজার পঁচিশ সালের অ্যাসিস্ট্যান্ট টিচার মানে রিক্রুটমেন্টের rule, upper primary, nine ten, eleven twelve তিনটেরই কিন্তু নিয়ম এখানে। এইটাই হচ্ছে অফিসিয়াল গেজেট, ঠিক আছে। রুলস হচ্ছে দু হাজার পঁচিশের, অর্থাৎ এর পরবর্তী সময় যা কিছু নিয়োগ হবে এই নিয়মের ভিত্তিতেই, এই গেজেট নোটিফিকেশনের ভিত্তিতেই নিয়োগ হবে। এইবার এইটার দু নম্বর পয়েন্ট আছে, প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস বলা আছে কিভাবে নিয়োগ হবে না হবে। এই দুয়ের কেস কে নাম্বার এটা দেখো, সেইখানে বলা হচ্ছে যে ইন্টারভিউ লিস্ট কিভাবে তৈরি করা হবে, সেইখানে পরিষ্কার করে দেওয়া আছে। এই যে কে নাম্বার, ঠিক আছে, এই যে interview list in respect of the S L S T, অর্থাৎ স্টেট লেভেল সিলেকশন টেস্ট। এইখানে কিন্তু তোমাদের বুঝতে হবে যে রিজন কিন্তু আর নেই, তুমি যে কোনো জায়গায় চাকরি পেতে পারো। Means in the case of vacancy in the post of assistant teacher, a list of candidate prepare by central commission to be called, ভালো করে খেয়াল করো, on merit for oral interview and lecture demonstration category wise on the basis of, এইটা ভালো করে খেয়াল করো, ঠিক আছে, কিসের ওপর বেস করে তৈরি করা হবে, on the basis of preliminary merit score. Preliminary merit score বলতে এখানে কি বোঝাচ্ছে, ওই যে যে রিটেন পরীক্ষা হবে সেইখানে। এবার ব্র্যাকেটে কি লেখা আছে, এই score for written test and or TET. এবার টেটটা কেন লেখা আছে, টেটটা হচ্ছে যারা আপার প্রাইমারির ক্ষেত্রে পরীক্ষা দেবে, কারণ এটা পরবর্তীতে নিয়োগ যখন আপার প্রাইমারি হবে তখনও কিন্তু এই নিয়মটাই প্রযোজ্য হবে। তাই বলছি যখন নাইন টেনের ক্ষেত্রে হবে তখন রিটেন টেস্ট, কারণ নাইন টেনের রিটেন টেস্ট হচ্ছে, আর আপার প্রাইমারির ক্ষেত্রে টেট হচ্ছে, তাই এখানে টেট দেওয়া আছে, বোঝা গেল। অ্যান্ড এইখানে ভালো একাডেমিক স্কোর, তাহলে বোঝা গেল on the basis of preliminary merit score and academic score. এই কথাটা ভালো করে মনে করে রাখো, একাডেমিক স্কোর, হ্যাঁ, এখানে কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন কিন্তু লেখা নেই। In the ratio of one point six is to one of final vacancy, অর্থাৎ যদি একশোটা ভ্যাকান্সি থাকে ফাইনাল, তার রেসপেক্টে একশো ষাট জনকে ডাকা হবে, আর যদি দশটা ভ্যাকান্সি থাকে তাহলে ষোলো জনকে ডাকা হবে, যেইটা ছিল হচ্ছে আগে ওয়ান পয়েন্ট ফোর, অর্থাৎ মানে দশটা ভ্যাকান্সি থাকলে চোদ্দো জনকে ডাকা হতো, বা একশোটা ভ্যাকান্সি থাকলে একশো চল্লিশ জনকে ডাকা হতো। তাহলে এইটার মানে ইয়েটা বাড়ানো হলো, অর্থাৎ বেশি সংখ্যক মানুষ এখানে ঢুকতে পারবে, কুড়ি জন করে প্রতি একশোটার পিছনে। তাহলে কি হলো, যারা যাই যেই টিচারদের চাকরি পাওয়ানোর চেষ্টা করছে বা যাকে চেষ্টা করছে সে ঢুকতে পারলো, মানে কাট অফটা নামবে এখানে, বোঝা গেল।
তাহলে এই যে একাডেমিক স্কোর এবং প্রিলিমিনারি টেস্টের ওপর ভিত্তি করে ইন্টারভিউ লিস্ট তৈরি হবে, এইটা তোমাদের মনে থাকবে। এইবার আসা যাক, চলো নিচে এই বিষয়টাই কি বলা আছে এইখানে শিডিউল টুতে দেখো, এই যে অ্যাসিস্ট্যান্ট টিচার সিলেকশনের ক্ষেত্রে নাইন টেন এবং বিতে আছে ইলেভেন টুয়েলভ, দুটোর ক্ষেত্রে সেম নিয়ম, একটা দেখালেই তোমরা বুঝতে পারবে। সেইখানে কি বলা হচ্ছে, written examination O M R base ষাট মার্ক, যেটা ওইখানে বলা হচ্ছে প্রিলিমিনারি মানে স্কোর, এবং দু নম্বর দেখো এক নম্বরে দেওয়া আছে রিটেন এক্সামিনেশন, দু নম্বরে একাডেমিক, দু নম্বরে একাডেমিক দিয়ে আবার সাব পয়েন্ট করা আছে এ এবং বি, ভালো করে খেয়াল করো। এইবার একাডেমিক মানে ভাবছো তোমরা এডুকেশনাল কোয়ালিফিকেশনের ওপরে বেস করে হয়ে যাবে, না, এখানে পরিষ্কার উল্লেখ করা হচ্ছে জলের মতন পরিষ্কার। আর তুমি যদি ভাবো যে দিদি খুব কাঁচা লোক, উনি পোর খাওয়া পলিটিশিয়ান, ঠিক আছে, তিনি নিম পাতা ভাজা খান, অতএব তার মাথায় অনেক বুদ্ধি। এই একাডেমিক্স বলে দেখো দুটো ভাগ করেছে, এ হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন দশ মার্ক পাবে, প্লাস teaching experience দশ মার্ক পাবে। অর্থাৎ এই একাডেমিক্স এবং এই মানে প্রিলিমিনারি স্কোর যেটা বলছে ওইখানে, তো দুটো যোগ করে তারপরে ইন্টারভিউ লিস্টটা তৈরি হবে। তিন নম্বরে আছে ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশন। বোঝা গেল? যদি এটা আলাদা আলাদাই করতে হতো তাহলে এই এক নম্বরে রাখতো রিটেন এক্সাম, দুই নম্বরে রাখতো একাডেমিক, তিন নম্বরে রাখতো teaching experience, কিন্তু ওটা রাখেনি। দুইয়ের ছোট্ট করে বুদ্ধি করে এ এবং বি দুটো ভাগ করে দিয়েছে। তুমি প্রাথমিকভাবে মনে হবে যে শুধুমাত্র মনে হয় একাডেমিক মানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের মার্কটা যোগ হবে, না। এই ভাইবার আগেই যখন এই মানে ইন্টারভিউ লিস্ট এবং লেকচার ডেমনস্ট্রেশনের লিস্ট তৈরি হবে, তখনই কিন্তু যারা টিচিং এক্সপিরিয়েন্সের মার্কটা পেয়ে যাবে। অর্থাৎ তুমি যদি ধরো মানে ষাটে ষাটও পাও, সে যদি পঞ্চাশ পায়, তারপরেও কিন্তু সে তোমার সমান হয়ে যাচ্ছে, কারণ আগেই দশ মার্কটা পেয়ে যাচ্ছে ইন্টারভিউতে যাওয়ার আগে কিন্তু, এবং এর দশ মার্কটা পেয়ে সে কিন্তু ইন্টারভিউতে যাবে। বোঝাতে পারলাম? এবার বাকি তোমাদের যদি মনে হয় যে এর প্রতি কোনো মন্তব্য করার আছে বা কোনো বিশেষ মন্তব্য তোমাদের যদি মনে হয়, কমেন্ট সেকশনে তোমাদের মতামত নিশ্চয়ই জানিও। কিন্তু এটা গেজেট নোটিফিকেশনে উল্লেখ আছে, এটা কোনো আমার কথা নয়। তোমরা চাইলে আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হতে পারো, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকলো, সেইখানে গিয়ে দেখে নাও গেজেটে কী লেখা আছে, তুমি আমার কথায় কেন বিশ্বাস করবে, তারপরে তুমি কোনো বিরূপ মন্তব্য করতে আসবে। ঠিক আছে, বোঝা গেল? আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।